টুকটাক ব্যাপার, হরির মশার সাধারণ ফরজ ওয়াজে মোস্তাব নয়, এই নিয়ে উড়াহরি পারাপারি নিজে উম্মত মোহাম্মদ এমন তাপ প্রকার সৃষ্টি হয়, ভাই ভাই সব ছিন্ন হয়ে যায়। বাবা সেই সময় নয়, পাড়তলার মাটি সরে যাচ্ছে, কিন্তু পাড়তলার মাটি সরে যাচ্ছে, ঝগড়া করার সময় নেই। এখন সমস্ত মুসলমান এক হওয়া দরকার। কি এক হওয়া দরকার কি না? বাবা ঐক্য হবে, আবার ইস্যুভিত্তিক ঐক্য হবে। এমনি ইস্যুভিত্তিক ঐক্য হয়ে গেলাম আমার আদর্শ ছাড়িয়ে দিয়া তা হবে না। কথা বোঝেন? অনেক আছে সব এক হয়ে যাও, বাবা আমি সব এক হওয়া আমার মুরব্বী শিক্ষা দেয় নাই। মুরব্বী শিক্ষা দিয়েছে ইস্যুভিত্তিক ঐক্য হও। কি ভিত্তিক? ইস্যু ভিত্তিক ঐক্য হও। ইস্যু শেষ, আবার যার যার ঘরে যাও। কথা বোঝেন? তাই খেয়াল রাখবেন, ওই সব ঐক্য একই যাও। আমার আকিদে গণ্ডগোল, অমুদে গণ্ডগোল, এখানে গণ্ডগোল, সব আমরা ভাই। তাহলে আবার সমস্যাটা কিসের? এক জায়গায় পিনু সেরেক, এক জায়গায় বেদাত কায়, অমুক কায়, সমুক কায়, এর কাছে গন্ধ হয়, কি ব্যাপারটা হইল কি? এই জন্য বুঝতে হবে যে আমরা কথা হলো এই কথা হলো আমরা ঐক্য হব। কি ঐক্যে আমরা রাজি না রাজি না? কে কে রাজি আপনার হাত তুলুন তো। কি আমরা ঐক্যতিক রাজি আছি নাই? কি আছে কি নাই বলুন? ইস্যু ভিত্তিক হবে না ইস্যু ছাড়া হবে? ইস্যু ছাড়া হবে না ইস্যু ভিত্তিক হবে? মনে থাকে যেন। বাবা অনেকে মানে মাঝখানে ফাঁক দিতে চায় না, বাবা ফাঁকের সুযোগ নেই। আমাদের মুরব্বী বুঝে শুনে কাজ করেছেন, আমাদের শিক্ষা দিয়েছেন তোমাদের ঐক্য কীরকম হবে, কি কায়দায় তুমি ঐক্য হবে, তোমার আদর্শ ঠিক, ঐক্যও ঠিক, কামও ঠিক। কথা বোঝেন কি বলছি? একসময় আমরা ঐক্য হয়েছিলাম, আবার কাম সিদ্ধি হয়েছে, যার যার ঘরে উঠেছি, যা যা আদর্শ ঘরে উঠে গিয়েছি, কোনো সমস্যা নেই। কি হয় নাই এই বিগত দিনে আমরা ঐক্য হই নাই? কি হয়েছি না হই নাই? কি আস্তে কথা জানেন না? এই তাসলিম নাসরিনের ব্যাপারে আমরা ঐক্য হয়েছিলাম কিনা? আমরা সবাই ঐক্য হয়েছিলাম, ইস্যু ভিত্তিক ঐক্য শেষ, ইস্যু শেষ, আমরা ঘরে উঠে গেছি, আর কেউ লোক কোনো খবর নেই আমাদের। ঠিক আমাদের ঐক্যটা এইরকম হবে। তাই ওই যে পাইকারিদের ঐক্য হয়ে গেলাম, যা মনে হয় তাই করলাম, না ওটা না, এটা আমার আদর্শ থাকবে না, আমার আকিদাও থাকবে না, আমলও থাকবে না।